আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন সবাই। আজকে আপনাদেরকে দেখাবো আমরা আমাদের হ্যাচার থেকে বাচ্চা বোর্ডিংয়ে কীভাবে আমরা বোর্ডিংয়ে নিয়ে যাই, বোর্ডিং কীভাবে সাজাই। আজকে আপনারা এই ভিডিওর মাধ্যমে আরাফাত ফার্ম হাউস থেকে আরাফাত এগ্রো চ্যানেলের এই ভিডিওর মাধ্যমে আপনারা বিস্তারিত জানতে পারবেন, দেখতে পাবেন। আমাদের সঙ্গেই থাকুন। আমরা এখন হ্যাচার থেকে বাচ্চা নিয়ে যাব বোর্ডিং রুমে। দেখেন আমাদের হ্যাচারে হ্যাচারে বাচ্চা বের হয়ে গেছে। সেটা এর আগে ভিডিওতে বলছিলাম যে সেটারে আমরা তিন দিন হ্যাচ সেটারে আঠারো দিন রাখি, আঠারো দিন পরে নিয়ে আসি আমরা হ্যাচারে। হ্যাচারে তিন দিনে বাচ্চা ফুটে বের হয়ে যায়। এই দেখেন বাচ্চা বের হয়ে গেছে, আলহামদুলিল্লাহ। বাচ্চার পার্সেন্টেজ ভালো, আপনারা দেখতে পাচ্ছেন প্রায় নাইনটি পার্সেন্ট আপ হবে। এই বাচ্চা বের হয়ে গেছে। এগুলো বাচ্চা আমরা এখন নিয়ে যাব আমাদের বোর্ডিং রুমে। বোর্ডিং রুমে আপনারা A to Z দেখতে পাবেন আমরা বোর্ডিং রুমে বোর্ডিংটা কীভাবে সাজাই এবং বোর্ডিংয়ে প্রথম পানি এবং খাবার কীভাবে দেই, A to Z আপনারা এই ভিডিওর মাধ্যমে দেখতে পাবেন। আমাদের সঙ্গেই থাকুন, দেখতে থাকুন আরাফাত এগ্রোর এই একটা গুরুত্বপূর্ণ ভিডিও। ভিডিওটা অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন, জানার থাকলে উত্তর পাবেন ইনশাল্লাহ। আর আমাদেরকে আরও ভিডিও বানানোর অনুপ্রেরণা যোগাবে যদি আপনারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেন। অবশ্যই সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ করা হলো। তো দেখতে থাকুন আজকে আমাদের হ্যাচার থেকে বুডিংয়ে আমরা কিভাবে বাচ্চা বুডিংয়ে ছাড়ি, আমাদের সঙ্গেই থাকুন। আপনাদেরকে নিয়ে যাচ্ছি আমাদের বুডিং রুমে। দেখুন আমাদের বুডিং রুম, আমাদের বুডিং রুম এরকম রেডি থাকে যে এটাতে বাচ্চা আছে, এটাতে বাচ্চা আছে, এটাতে বাচ্চা আছে, এইটা ফাঁকা আছে, এটা আমরা রেডি করব। রেডি করে এখানে বাচ্চা ছাড়বো।
আমরা বুডিং রেডি করতেছি। বুডিং রেডি করার প্রথম শর্ত হচ্ছে আপনাকে নিচে তুষ দিয়ে দিতে হবে। আমাদের আগে কিছু তুষ ছিল, সেখানে একটু সংস্কার করে নিয়ে আমরা একদম ফ্রেশ নতুন তুষ, এটা হচ্ছে অটো রাইস মিলের তুষ, আপনার কুড়া দিলে হবে না, কাঠের বসে দিলে হবে না, আপনাকে দিতে হবে একদম অরিজিনাল যে অটো রাইস মিলের তুষ, দুই ফালডা তুষ, সেটা ওদের চোখে যাবে না, চোখে মুখে গেলে ওদের সর্দি লাগবে। এই দেখেন, আপনাদেরকে দেখাই, এই যে এই তুষটা দিতে হবে। অনেকেই বুডিংয়েই ভুলটা করে থাকেন, বাড়িতে যে কুড়া থাকে ভুসিটা দিয়ে দেন, তখন সেক্ষেত্রে মুরগির বিভিন্ন সমস্যা হয়, ওরা ওদের চোখে নাকে মুখে গেলে। এখন আমরা এটার উপরে ইয়া দিব, বেডশিট, পুরাতন বেডশিট কিংবা চট দিতে পারেন, চট বিছাবো। বেডশিট আর চটের উপরে পেপার দিয়ে দিব। আমার কাছে তুমি আসো।
প্রিয় খামারি ভাই ও আপুরা, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের বুডিং রেডি। এখন আমরা বাচ্চা নিয়ে আসা ছাড়বো। চলেন আমাদের হ্যাচিং রুমে আমরা বাচ্চা নিয়ে আসতেছি, নিয়ে এসে ছাড়বো।
বলে আমরা বলে করে ফেলেছি।
বাচ্চা
তুমি সবার চেয়ে বড়, তুমি তো সবার চেয়ে বড়, আমি হচ্ছি বেশি বড়।
আমরা এখন গুনে গুনে বাচ্চা আমাদের গুনে গুনে পানি সব দেওয়ানোর মধ্যে।
বোর্ডিংয়ে আমরা পানি দিলাম। পানিতে আমরা কি দিছি আপনাদেরকে দেখাচ্ছি। এই দেখুন আমার হাতে, এটা হচ্ছে গ্লুকোলাইট ব্যাট, পঁচিশ গ্রাম প্যাকেট। ডায়রিয়া, পানি স্বল্পতাজনিত বিভিন্ন রোগে ইলেকট্রোলাইটের অভাব পূরণ। এটাতে অনেক কিছু দেওয়া আছে প্যাকেটের গায়ে। ক্ষুধা মন্দা, দুর্বলতা। এখন যে আবহাওয়া, এমনিতেই তাপমাত্রা চল্লিশের উপরে, আমরা এই এইটা ছয় ঘন্টা খাবে। ছয় ঘন্টা পরে আমরা এটাকে একটা হালকা অ্যান্টিবায়োটিক প্লাস পিএইচ, অ্যামক্সিসিলিন আর হচ্ছে পিএইচ দিব। এখন আমরা পানিতে গ্লুকোলাইট ব্যাট দিলাম। পশু খাদ্যের পুষ্টি প্রিমিক্স, এখানে অনেক কিছুই আছে, আপনারা প্যাকেটটার গায়ে দেখলে দেখতে পাবেন। এক গ্রাম লিটার, এক এক লিটার পানিতে। এটা আমরা আপনার আধা ঘন্টা থেকে এক ঘন্টা পরে আমরা খাবার এই পেপারে ছিটাই দিব, আমরা দেখাবো, আমাদের সঙ্গে থাকুন। তাহলে আপনারা বুটিংয়ের A to জেডটা দেখতে পাবেন। আমাদের বাচ্চাগুলা পানি মোটামুটি খাইছে, এখন আমরা ফিড দিয়ে দিব। আপনারা একটু বাচ্চা ছাড়ার পরে পিটাপিটি করে ওদেরকে যত তাড়াতাড়ি পানি পান করাইতে পারেন তত ভালো। এখন আমরা ফিড দিয়ে দিব। আমরা বোর্ডিংয়ে ব্রয়লার পি স্টেটার দিয়ে থাকি। হ্যাঁ, আপনারা দেখতে পাচ্ছেন আমরা এভাবে পেপারের উপরে ঘন্টাখানেক পরে ফিড দিয়ে দিচ্ছি। ওরা বোর্ডিংয়ে আসার পরে পানি খাইলে, প্রথম পানি খাওয়ার পরে ওদের ভিতরটা ক্লিয়ার হয়ে গেল। পানিটা খাওয়ার পরে বাচ্চাটা ভালো থাকবে। এখন ওরা ফিড খাবে, আমরা ফিড দিয়ে দিচ্ছি। তো যাই হোক, আপনার প্রিয় খামারি, আমার প্রিয় খামারিরা, আপনারা দেখতে পাইলেন এই ভিডিওতে আমাদের হ্যাচার থেকে আমরা বোর্ডিংয়ে কীভাবে বাচ্চা ছাড়ি। শেষ, ওদের কাজ কাম শেষ, ওরা এখন খাওয়া দাওয়া করবে, এইভাবেই চলবে। আমরা সন্ধ্যার দিকে আবার ওদেরকে অ্যামোক্সিসিলিন আর পিএইচ দিয়ে দিব। তো প্রিয় খামারি ভাই বোনেরা, ভিডিওটা দেখার ধৈর্য সহকারে দেখার জন্য অশেষ ধন্যবাদ। ভালো থাকবেন। আজকে এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।